বাইরের দেশে আমরা নারী পুরুষ সবাই সমান। কেন এই কথাটা বলছি হয়তোবা আজকের ব্লগটা দেখলে আপনারা বুঝতে পারবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ব্লগটা আমি শুরু করি। বরাবরের মতোই সকালে উঠে নাস্তাটা করে আমি আমার শ্যুটের জন্য রেডি হয়ে গিয়েছিলাম। এই সুন্দর কুর্তিটা পরেছিলাম আমার page arts of peer. Shoot শেষ করার পর আমি আমার ডেলিভারি কাজে লেগে পড়ি। একটা আপু এই কোর্সেটটা অর্ডার করেছিল, আমার বাসার ঠিক 5 থেকে 10 মিনিট দূরত্বের রাস্তা। সো আমি এই কোর্সেটটা আসলে প্যাক করছিলাম, আর যেখান থেকে অর্ডার করেছিল সেখানে আমার একটা কাজও ছিল, তাই ভাবলাম যে নিজে গিয়ে অর্ডারটা দিয়ে আসি। এই তো রেডি করে ফেললাম আমার আর্টস অফ পিয়ার ব্যাগ। এই দুইটা পার্সেল যাচ্ছে আমার নেদারল্যান্ডে। দেখতে খুব ভালো লাগছে, কারণ এই দুইটাই হচ্ছে আমার বাসার আশেপাশ থেকেই নিচ্ছে। বাসায় এসে সুন্দর করে অনিয়ন চপ করেছিলাম। আপনাদেরকে হয়তো বা বলেছিলাম যে আমি বাসায় এসে কিন্তু মোমোর যে ফিলিংটা সেটা কিন্তু ট্রাই করব। ব্যাস ওটাতে লেগে পড়লাম। চিকেনটাকে সুন্দর করে ছোট ছোট পিস করে আমি কেটে নিচ্ছিলাম যেন ব্লেন্ড করতে আমার সুবিধা হয়। ব্লেন্ডারে ব্লেন্ড করার পর এখন আমার সবকিছু মেলানোর পালা। এখানে ক্যাবেজ আছে, চিকেন আছে, ওয়েস্টার সস দিয়ে দিলাম, সয়া সস দিব, লবণ দিব এবং গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিব বাটার। That's it. R onion তো চপ করে রেখেছিলাম, সেই অনিয়নটা। অ্যান্ড that's it. এটাই হচ্ছে মোমোর ফিলিংটা। এটা ঠিক মতো বানিয়ে রাখার পর আমরা চলে গিয়েছিলাম আইকিয়াতে। সেখানে ঘুরে ঘুরে অনেক টায়ার্ড হয়ে গিয়ে সামুয়েল একটা ড্রিঙ্কস নেয় এখান থেকে। মেইনলি আসলে পুরো আইকিয়াটা যখন ঘুরতে যাই তখন আমার মাথা খারাপ হয়ে যায়, এত বড় এবং এত কিছু আছে এটার মধ্যে যে দেখে শেষ করা যায় না। মেইনলি গিয়েছিলাম এই 6 রেকের একটা কাবার্ড নিতে, বাট ওখানে গিয়ে কাবার্ডের ডিজাইন দেখে আমি কনফিউজড হয়ে গিয়েছিলাম। তাই আমি আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে দিয়েছি যে কোনটা নেব, আমি কি এটা নিব নাকি ওটা নিব, কোনটা নিলে বেটার হয়। বাট আমি ডিসাইড করে ফেলেছি আসলে আমি কোনটা নিব। আমি 1 নাম্বারটাই আসলে নিব চিন্তা করেছি। আমার এখনও এটা অর্ডার করা হয়নি, আমি এটা অর্ডার করব, অর্ডার করে বাসায় নিয়ে আসতে হবে, এসে আবার পার্স পাতি সব নিজেদেরকে গুছাতে হবে। যাই হোক, আমি এখন ভাবতেছি যে এটা কোন জায়গায় গোছাবো। তারপরের দিন আমি রান্না করতে গিয়ে আমার হাত কেটে ফেলি, এত পরিমাণে রক্ত আসলে বের হয়েছে, আমি নিজে অবাক হয়ে গিয়েছিলাম ছোট্ট একটা কাটাতে। আর ওই দিন রাত্রে এসেছিল আমাদের বাসায় তুর্য ভাইয়া এবং খাদিজা। আজকে তুর্য ভাইয়া রান্না করবে, সেই জন্যই আমি ব্লগের ফার্স্টে বলেছিলাম যে আমাদের বিদেশের মাটিতে ছেলে মেয়ে দুজনই সমান। আজকে রান্না করছে আমাদের জন্য তুর্য ভাইয়া কারাই চিকেন। ভাইয়ার হাতের রান্না এত পরিমাণে মজা, আমরা যখন আগের বাসায় থাকতাম একসাথে তখন আমরা ডেইলি ভাইয়ার হাতের রান্না খেতাম। আমরা সবাই একটা একটা করে ডিশ আসলে ট্রাই করতাম। যখন ভাইয়া বানাচ্ছিল তখন আমাকে বলছিল তুমি এটা রেসিপি হিসেবে আসলে আপলোড করতে পারো, তাই আপনাদের সাথে আসলে শেয়ার করা যে শেফের হাতের কারাই চিকেন কত পরিমাণে মজা হতে পারে।
ভাইয়া এটা একটা ফুল ডুবো ডুবো তেলের মধ্যে আস্ত চিকেনটা ছেড়ে দিয়েছে। চিকেনটাকে সুন্দর করে ভাজা ভাজা করার জন্য এটাকে 10 থেকে 15 মিনিটের মতো ভাজতে হবে, তার থেকেও কম ভাজতে পারেন আপনারা। জাস্ট কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে লাইক this. তারপর এটার উপর দিয়ে দিচ্ছে আদা কুচি, যে আদা কুচিটাতে সে করে রেখেছিল, এটা আপনাদের স্বাদ মতো দিবেন। আমরা আদা কুচি খুব কম খাই, that's why কম দিয়েছে। তারপর দিয়েছে হচ্ছে মরিচ কুচি। দেখেন শেফের হাতের যে কাটিংটা সেটা দেখলেই বোঝা যায়। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছে টমেটো, মানে আস্ত টমেটোটা কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছে। এই টমেটোটাই আসলে কালারটা নিয়ে আসায়। তারপর ভাইয়া দিয়ে দিচ্ছে লবণ। লবণ একটু বেশি দিতে বলেছিলাম, কারণ আমার হাজব্যান্ড অনেক পরিমাণে লবণ খায়, তরকারিতে লবণ যদি কম হয় সে খুব রাগ করে। হোক, তারপর ভাইয়া এটাকে খুব সুন্দর করে নেড়ে দিচ্ছিল, মানে সবগুলোর সাথে আসলে মিশিয়ে রাখছিল এবং এটা সম্পূর্ণ হাই হিটে আসলে রান্না করতে হবে। এরই মাঝে আমি আমার গরুর মাংস একটা রান্না করি। আজকে পোলাও, গরুর মাংস, কড়াই চিকেন দিয়ে আসলে একটা খাবার খাবো। সো এটা হচ্ছে আমার গরুর মাংসটা, খুবই বেসিক আসলে গরুর মাংস রান্না করতে এবং খেতে আমি খুব পছন্দ করি। আর এই তো এই যে হচ্ছে কড়াই চিকেনটা হচ্ছে, আর এই আমার গরুর মাংসটা। আর কড়াই চিকেনটা কিন্তু অবশ্যই হাই হিটে আপনাদের রান্না করতে হবে। দেন যখন কড়াই চিকেনটা একদম হয়ে আসার মতো হবে তখন দিতে হবে গোলমরিচের গুঁড়া। অনেকগুলো দিয়েছিল, আমার বেশ মজা লাগে গোলমরিচের গুঁড়া। আর গোলমরিচের গুঁড়া দেওয়ার পর আবার নাড়তে হবে সুন্দর করে। আমার এই ধরনের ভাজা ভাজা চিকেন খেতে বেশ মজা লাগে, কিন্তু নেদারল্যান্ডের মুরগিগুলো রান্না করতে গেলে খুবই সমস্যা হয়, কারণ মুরগিগুলো এত নরম হয় যে ভেঙে ভেঙে যাওয়ার মতো হয়। তো যতটুকু পেরেছি আমরা আসলে দেখানোর ট্রাই করেছি, ঠিক এই রেসিপিটাই ছিল। আর দেখেন মুরগির উপরে কি সুন্দর করে একটু ব্রাউনিশ কালার চলে এসেছে। যখন হয়ে যাবে তার ঠিক 5 মিনিট আগে এইভাবে আদা কুচি উপরে একটু দিয়ে দিবেন আর একটু মরিচ কুচি দিয়ে দিবেন। আমি এই সাইডে পোলাওটাও বসিয়ে দিয়েছিলাম, পোলাওটা রান্না করছিলাম। আমার পোলাও অনেক পছন্দ। এই যে আপনাদের কড়াই চিকেন, কড়াই চিকেনটা একদম রেডি হয়ে গিয়েছে। এটার যে তেলটা, এটাই মাস্টারপিস। এই তেলটা দিয়ে খেতে যে কি পরিমাণে মজা লাগে। এটা ভাতের সাথে খেতে কেমন হবে আমি জানি না, বাট আমি পোলাও দিয়ে খেয়েছিলাম এবং পরোটা দিয়ে খেয়েছিলাম, আমার এত পরিমাণে মজা লেগেছিল। এটা খুবই ইজি একটা রেসিপি, ট্রাই করে দেখতে পারেন। ডিনার কমপ্লিট করে আমি আমার মসলিন শাড়িটার একটা ভিডিও নিচ্ছিলাম। এটা আমার নেক্সট গেট রেডি উইথ মিতে দেখতে পাবেন। অসাধারণ একটা মসলিন শাড়ি, অসম্ভব সুন্দর। সো এই শাড়িটা কোথা থেকে পাবেন এবং কোথা থেকে পারচেস করতে পারবেন সব ডিটেলস আমি গেট রেডি উইথ মিতে দিয়ে দিব, সেখান থেকে ওই পেজের লিঙ্কটা আপনি পাবেন। ঘুমানোর টাইমে দেখি এত পরিমাণে কুয়াশা জমছে, মানে ঠান্ডা তো যাওয়ার নামই নিচ্ছে না। যাই হোক, এইভাবেই থাকতে হবে, এটাই জীবন হয়ে গিয়েছে। আজকে ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।